আপনারা দেখছেন বার্তা এক নজর।
নিজের সংসদ এলাকায় স্বাস্থ্য শিবির করছেন, যাদের হাত নেই তাদের হাত দেবেন রচনা বন্দ্যোপাধ্যায়। দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়ে ইকো পার্ক নিয়ে বললেন সব জায়গায় দিদি। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তার সাংসদ এলাকায় স্বাস্থ্য ভবনকে আরও ব্যবস্থা ভালো করার জন্য আগেই বলেছিলেন। তার আগে জেলা হাসপাতাল সহ বিভিন্ন গ্রামীণ হাসপাতালে ঘুরে পরিকাঠামো উন্নত করার কথা বলেছেন। এবার স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু করলেন। আজ ধনিয়াখালীতে চক্ষু পরীক্ষা শিবির হয়, সেখানে গ্রামের মানুষ চোখ পরীক্ষা করে ছানি অপারেশনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থার কথা বলেন। পাশাপাশি তার সাংসদ এলাকায় সাতটি বিধানসভা এলাকাতে কৃত্রিম হাত দেওয়ার ব্যবস্থা করেন বলেও জানান। অর্থাৎ যাদের হাত নেই তাদের কৃত্রিম হাত দেওয়া হবে। দিলীপ ঘোষকে জন্মদিন ও বিয়ের শুভেচ্ছা জানিয়ে বললেন, আমি ওনাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, উনি আনন্দে থাকুন, ভালো থাকুন। জন্মদিন ও দিলীপ দাকে শুভেচ্ছা জানাই। দিলীপ ঘোষের প্রেমের শুরু হয়েছিল ইকো পার্ক থেকে, সেই প্রসঙ্গেই বলেন ইকো পার্ক সবার জন্য, দিদি তৈরি করেছেন বলে আজ সেখানে গিয়ে সবাই দেখা করতে পারছে, বসতে পারছে, খাওয়া দাওয়া করতে পারছেন, আনন্দ করতে পারছেন, প্রেম পর্বের সূচনাও হচ্ছে। সব জায়গায় দিদি আছে, সর্ব জায়গায় দিদির সূত্রপাত করেন আর কি। দেবাংশু ভট্টাচার্য এখনো অবিবাহিত, এ প্রসঙ্গে বলেন কেউ না কেউ আছে, কোথাও না কোথাও ঠিক সময় হলে আসবে।
হ্যাঁ, দেখো, আমি সাংসদ হওয়ার পরে এটা আমার একটা যেটা বলতে পারো একটা ভালো কাজের সাথে শুরু করলাম আমি। প্রায় এক বছর হতে চললো। এখন সেটাই দেখলে ভাবলে মনে হয় যে আগের বছর ঠিক এই সময় আমাদের প্রচার চলছিল, দিন রাত দিন রাত প্রচারে ব্যস্ত থাকতাম। প্রায় একটা বছর হয়ে গেল। তো আমি সবসময় চেয়েছিলাম যে স্বাস্থ্য নিয়ে একটুখানি বেশি সজাগ থাকবো এবং সেই অনুযায়ী কাজ করব। তো সেটা নিয়ে আমি সবসময় তোমাদের ইন্টারভিউতে বলেছিলাম যে আমি স্বাস্থ্য নিয়েই এগোতে চাই এবং মহিলাদের পাশে ডেফিনেটলি থাকতে চাই। মেয়েদের বিপদ আপদের যা যা প্রবলেমস, যা যা সব রকম, সে স্কুল হোক, কলেজ হোক, যাবতীয় যা যা কাজ হোক, সেটা করার ইচ্ছে আছে আগামী দিনে। তো সেই পরিকল্পনা চিন্তা করেই এবং সেই ভেবেই আমি একবারে আমার স্বাস্থ্য হেলথ ক্যাম্প শুরু করছি, স্বাস্থ্য শিবির শুরু করছি এবং ধনিয়াখালী দিয়ে শুরু হলো। কারণ ধনিয়াখালী আমার খুব কাছের নিজের এবং ধনিয়াখালীর অবদান অনেক আমার আজ সাংসদ হওয়ার পেছনে। অসীমা পাত্র আমাদের বিধায়ক মহাশয় মহাশয় আর এই অবদান অনেক আমাকে আজকে এই সাংসদ জায়গায় পৌঁছানোর জন্য। আমি চিরকৃতজ্ঞ সেই জন্যে ধনিয়াখালী মানুষের কাছে তথা আমাদের খুব প্রিয় অসীমাদির কাছে। তো সেই জন্যে আমি ধনিয়াখালী দিয়ে শুরু করলাম। আজকে আমাদের ধনিয়াখালীতে চক্ষু পরীক্ষা কেন্দ্র হচ্ছে, সবাই চক্ষু পরীক্ষা হবে এবং আগামী দিনে তারা যাতে চশমা পায় এবং যাদের ক্যাটরাক্ট সেটা নিয়েও আমরা যাতে আগামী দিনে তাদের ক্যাটরাক্ট অপারেশন করাতে পারি, সেটা তাদের নাম নথিভুক্ত করা হবে এবং আগামী দিনে সেটা নিয়ে আমরা ডেফিনেটলি কাজ করব। তার সাথে যেটা আমরা করছি সেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো কাজের সাথে আমরা যুক্ত হয়েছি, সেটা হচ্ছে যে আমরা সেটা শুধু আজকের দিন বলে নয়, আগামী দিনে আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেখানে সব জায়গায় হবে। সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লিম্ব, মানে কৃত্রিম হাত দেওয়া হচ্ছে। যাদের কুনোইয়ের পর থেকে হাত নেই তাদেরকে আমরা হাত দিচ্ছি।
এবং সেটা একটা লং প্রসেস, কারণ সে হাতের মেজারমেন্ট নেওয়া, তার হাতটা ফিট করা এবং সে হাতটা তার ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটার জন্য তাকে রেগুলার বেসিসে তার প্র্যাকটিস করানো, ডাক্তার এসে তাকে প্র্যাকটিস করাবে, এইরকমভাবে পুরো একটা প্রসেস হচ্ছে। সেটা আমরা এবারে করছি। আমাদের এখান থেকে ধনিয়াখালী থেকে সাত আটজন মানুষ আছেন যাদের কনুইয়ের পর থেকে হাত নেই, তাদেরকে আমরা হাত দেওয়ার কথা প্ল্যান করছি এবং পুরো টিম তার জন্য এখানে এসছে। তো এই কর্মসূচি নিয়ে আমার শুরু হচ্ছে আজকে ধনিয়াখালীতে।
আমরা দেখি আমরা দেখেছি সমাধান করার জন্য কোনো ব্যবস্থা।
আমি নিশ্চয়ই করবো, সেটার জন্যই শুরু করছি। শুধু টেস্ট করে ছেড়ে দিলে হবে না, তার তারপরে তাদের যা যা প্রবলেম সেগুলো যাতে তারা কোনো রকমভাবে উপশম পেতে পারে সেটার জন্য আমরা চেষ্টা করছি, সেটাও করব। এবং তার সাথে আমরা হাত দিচ্ছি, সেটাও আমাদের একটা কাজ। এবং আজকে তো বাইরের যা অবস্থা দেখছি সেটাতে যে রোদ, মানে রোদটা আশা করেছিলাম সেই রোদটা এখন কমে গিয়ে ঝড় বৃষ্টির একটা আবহাওয়া এসে গেছে। তো দেখা যাক, আশা করি সব ঠিকঠাক হবে। আমরা হলের মধ্যে করছি, কোনো প্রবলেম আশা করি হবে না।
দিদি, একটা কথা, গতকাল দিলীপ।